আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। গণভবনকে স্মৃতি জাদুঘর করা হবে, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। শহীদ ও আহতদের মূল তালিকা হয়ে গেছে, প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে, ফারুক। ৫ বিশ্ববিদ্যালয়ে নতুন উপাচার্য নিয়োগ। Bashundhara র চেয়ারম্যান এমডির অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু। Beximco Group এর সব সম্পত্তিতে রিসিভার নিয়োগের নির্দেশ। শহীদি মার্চে শহীদ মিনারে জনসমুদ্র। জুলাইয়ের গণহত্যাকারীদের ক্ষমার অধিকার কারো নেই, জামায়াতের আমির। ইউজিসির নতুন চেয়ারম্যান হলেন ঢাবির সাবেক উপাচার্য ডক্টর ফায়েজ। সাবেক Speaker Shireen শারমিনের স্বামী সন্তান সহ ৫ জনের ব্যাংক হিসাব তলব। Harish Chowdhury র মরদেহ তুলে ডিএনএ পরীক্ষার নির্দেশ। এবং সীমান্তে কিশোরী হত্যা জঘন্য ঘটনা উল্লেখ করে তীব্র প্রতিবাদ ঢাকার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এ সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা ছিল বর্তমান উপদেষ্টা পরিষদের পঞ্চম বৈঠক। পরে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের সভার সিদ্ধান্ত জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, গণভবন জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি এবং বিগত ফ্যাসিবাদী আমলে যত অন্যায় অবিচার হয়েছে তার সবকিছু সংরক্ষণ করার জন্য এটাকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে হতাহতদের মূল তালিকা তৈরি হয়েছে। বর্তমানে দূর দূরান্তে যাদের লাশ নেওয়া হয়েছে তাদের তথ্য সংগ্রহ করে তথ্যগুলোর পূর্ণাঙ্গতা দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাসপূর্তি উপলক্ষে দেয়া বার্তায় এ তথ্য জানিয়েছেন তিনি। ডক্টর ইউনূস বলেন, আমাদের প্রধান দায়িত্বগুলোর মধ্যে একটি হলো বিপ্লবের সময় গুরুতর আঘাতপ্রাপ্ত হাজার হাজার মানুষের বিনামূল্যে চিকিৎসা নিশ্চিত করা। শেখ হাসিনার দুর্বৃত্তরা তাদের চোখ লক্ষ্য করে রাবার বুলেট ছোড়ায় অসংখ্য তরুণ শিক্ষার্থী দৃষ্টিশক্তি হারিয়েছে। আমরা আপ্রাণ চেষ্টা করব তাদের চোখের আলো ফিরিয়ে দিতে।
অন্তর্বর্তীকালীন সরকারকে এখনও রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ইউথ ফোরামের উদ্যোগে অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ষড়যন্ত্র শীর্ষক এক প্রতিবাদ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। সংগঠনের সভাপতি সাইদুর রহমানের সভাপতিত্বে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। দেশের ৫টি সরকারি বিশ্ববিদ্যালয়ে নতুন উপাচার্য নিয়োগ দিয়েছে সরকার। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের পৃথক ৫টি প্রজ্ঞাপনে তাদের উপাচার্য পদে নিয়োগ দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা এসব প্রজ্ঞাপনে সই করেছেন উপসচিব মোহাম্মদ শাহিনুর ইসলাম ও মোসাম্মদ রোকসানা বেগম। এদিন নতুন ভিসি পাওয়া বিশ্ববিদ্যালয়গুলো হল রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। Bashundhara গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সহ স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান করার সিদ্ধান্ত নিয়েছে অপরাধ তদন্ত বিভাগ। আজ বৃহস্পতিবার এ সিদ্ধান্ত নেওয়া হয়। সিআইডির বিশেষ পুলিশ সুপার আজাদ রহমান বলেন, সিআইডি এরই মধ্যে অনুসন্ধান শুরু করেছে। অনুসন্ধান শেষে অবৈধ সম্পদের খোঁজ পেলে মামলা করা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন Beximco Group এর সব সম্পত্তিতে রিসিভার নিয়োগের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আজ বৃহস্পতিবার এক রিটের শুনানি নিয়ে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। রিসিভার নিয়োগের বিষয়টি নিশ্চিত করে deputy attorney general Redwan Ahmed Ranjib বলেন, Beximco Group এর বিদেশে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্যবস্থা গ্রহণের জন্য বাংলাদেশ ব্যাংকের নির্দেশ দিয়েছে হাইকোর্ট এবং আগামী ৪ সপ্তাহের মধ্যে একটি রিপোর্ট তৈরি করে তা আদালতে জমা দিতে বলা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের এক মাস পূর্তিতে শহীদদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে ছাত্র জনতার শহীদি মার্চ কর্মসূচি শহীদ মিনারে এসে শেষ হয়। সন্ধ্যা ৬:৪৫টায় মিছিল স্লোগান নিয়ে নীলক্ষেত, সায়েন্স ল্যাব ও কলাবাগান হয়ে সংসদ ভবন যায়। এরপর ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, রাজু ভাস্কর্য হয়ে শহীদ মিনারে এসে পৌঁছায়। বৃহস্পতিবার বিকাল ৩:৩০টার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে শহীদি মার্চ শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমনে শেখ হাসিনার সরকার সুস্পষ্ট গণহত্যা চালিয়েছিল বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, এই গণহত্যায় জড়িত ব্যক্তিদের ক্ষমা করার অধিকার কারও নেই। রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে বৃহস্পতিবার সকালে জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশনে দেওয়া বক্তব্যে শফিকুর রহমান একথা বলেন। গত মঙ্গলবার এক অনুষ্ঠানে জামায়াতের আমির দেশে হিংসার ও প্রতিশোধের রাজনীতির অবসান চেয়ে বলেছিলেন, দল হিসেবে আমাদের ওপর যা করা হয়েছে আমরা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ মোহাম্মদ আব্দুল ফায়েজকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হয়েছে। আগামী 4 বছরের জন্য এ পদে নিয়োগ পেয়েছেন তিনি। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব ডক্টর মোহাম্মদ ফরহাদ হোসেন স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আইন 1973 অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের প্রাক্তন অধ্যাপক ডক্টর SMA ফায়েজকে ইউজিসির চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হলো। জাতীয় সংসদের সাবেক Speaker Shireen Sharmin চৌধুরী তার স্বামী সন্তান সহ 5 জনের ব্যাংক হিসাবের তথ্য তলব করা হয়েছে। একই সঙ্গে তার স্বামী সন্তানের ব্যাংকের সব ধরনের তথ্য পাঠাতে বলা হয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্টের সব ধরনের তথ্য দিতে বলা হয়েছে। বিএফআইইউর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তাকে এ তথ্য নিশ্চিত করেছেন। সাভারের একটি মাদ্রাসার কবরে মাহমুদুর রহমান নামে সমাহিত bnp নেতা হারিস চৌধুরীর পরিচয় নির্ধারণে মরদেহ তুলে ডিএনএ পরীক্ষা করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের পরিচালককে এ নির্দেশ দেওয়া হয়েছে। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বৃহস্পতিবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলস এ আদেশ দেন। হারিস চৌধুরীর প্রকৃত পরিচয় শনাক্তে ওই নির্দেশ দেওয়া হয়। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৌলভীবাজারের জুড়ী উপজেলার স্বর্ণ দাস নামে এক কিশোরী নিহত হওয়ার ঘটনায় ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার ঢাকায় ভারতীয় হাইকমিশনে পাঠানো প্রতিবাদ লিপিতে এ ধরনের নির্মম ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে এমন ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। পররাষ্ট্র দপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সরকার স্মরণ করিয়ে দেয় যে সীমান্ত হত্যার এ ধরনের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। এ ধরনের কর্মকাণ্ড সীমান্ত কর্তৃপক্ষের জন্য যৌথ ভারত বাংলাদেশ নির্দেশিকা 1975-এর বিধানের লঙ্ঘন। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।